ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, আমি যা চাই তাই হয়,
তাই হয়,
সব হয় কার ইচ্ছায়? তো আমরাও এখানে আসছি কার ইচ্ছায়? এই যে আল্লাহর ইচ্ছা আসলাম,
ইচ্ছা আসলাম,
আমরা কিছু আমল করব, তাই না? এখন এই পুরস্কার দিবেন আল্লাহ তাআলা জান্নাতে, বা দুনিয়ায়ও দেন কিছু পুরস্কার, কিন্তু সবচেয়ে বড় পুরস্কার কি জানেন?
করব, তাই না? এখন দেন কিছু পুরস্কার। পুরস্কার কি জানেন?
এখানে আসার সবচেয়ে বড় পুরস্কার কি জানেন?
পুরস্কার কি জানেন?
নগদ উপহার হচ্ছে এই অনুভূতিটা দিলের মধ্যে বসান যে এই মুহূর্তে আল্লাহ আমার উপর খুশি, রাজি, তাই আমাকে এখানে আনছেন।
উপহার হচ্ছে মধ্যে বসান
এটাই আমাদের নগদ পুরস্কার।
নগদ পুরস্কার।
আল্লাহ যদি রাজি না থাকতে, আল্লাহ যদি না চাইতে, আমি আপনি চাইলেও এখানে আসার সুযোগ হতো না।
যদি রাজি না থাকতে, হতো না।
এই জন্য হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, এটা আমি প্রায় বলে থাকি, এটা খুব দারুণ সূক্ষ্ম কথা।
সূক্ষ্ম কথা।
হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন,
আলী বলতেন,
কেউ যখন নামাজের অজুহাত দেখায় না পড়া,
দেখায় না পড়ার,
তা আপনি দেখেন সাধারণত নামাজের জন্য ডাকলে
জন্য ডাকলে
ছেলেরা সাধারণত দুইটা অজুহাত দেখায়।
দুইটা অজুহাত দেখায় সাধারণত।
সাধারণত আপনি ডেকে দেখেন, পরীক্ষা করে।
পরীক্ষা করে।
এক অজুহাত হইল কাপড়টা নষ্ট, এটা একটা অজুহাত।
কাপড়টা নষ্ট,
আপনি আসেন না নামাজ পড়ি ভাই, একটু কাপড়টা নষ্ট।
ভাই, একটু কাপড়টা নষ্ট।
আরেক অজুহাত হইলো একটু ব্যস্ততা আছে, পড়ি আমি নামাজ পড়ি না যে এমন না, পড়ি, একটু ব্যস্ততা আছে, পরে পড়ো।
পরে পড়ো।
অধিকাংশই দেখবেন এই দুইটা অজুহাত দেখা।
দুইটা অজুহাত দেখা।
হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেন কি জানেন,
বলেন কি জানেন,
তুমি যে অজুহাত দেখাচ্ছ নামাজ না পড়ার, এই অজুহাত আসলে কিচ্ছু না,
নামাজ না পড়ার, আসলে কিচ্ছু না,
অজুহাত কিচ্ছু না, বরং তুমি চিন্তা করতে থাকো এমন কোন অপরাধ তুমি করেছ, এমন কোন অন্যায় তুমি করেছ, কোন গুনাহ তুমি করেছ যে আল্লাহ তাআলা তোমার উপর এতটা অসন্তুষ্ট যে আল্লাহ চান না তোমার মতো বান্দা তাকে সেজদা করুক, এই জন্য আল্লাহ তোমাকে দূরে সরায় রাখছে।
কিচ্ছু না। তুমি করেছ, গুনাহ তুমি করেছ, দূরে সরায় রাখছে।
নাউজুবিল্লাহ, এটা বড় কঠিন কথা রে ভাই। আপনি মনে করতেছেন নামাজ পড়েন নাই, সময় নাই। না না, বিষয়টা এমন না। আল্লাহ যদি আপনার উপর খুশি থাকতেন তা আপনার কাপড়ও পাক থাকতো, আপনার হাতেও সময় থাকতো। আপনি বলতেন না আমার ব্যস্ততা আছে। আল্লাহ যদি আপনার উপর খুশি থাকেন তো আপনি ব্যস্ততাকে বলবেন আমার নামাজ আছে। কি বলেন? কাজকে কি বলবেন? এখন কি বলি? কাজ আছে। আল্লাহ যদি চাইতেন তো কি বলতেন? আমার নামাজ আছে, কাজ পড়ে। তো কাজী গুনাহ করলেও এটা মনে করা যে আল্লাহ আমার উপর নারাজ, এই জন্য আমাকে গুনাহ করার সুযোগ দিয়ে দিয়েছে। আমরা অনেক সময় বলি বাচ্চাদের উপর রাগ হইয়া, তোর যা মনে চায় কর, বলি না রাগ হইয়া। কোন বান্দা যখন গুনাহ করে তো মনে করেন এমনটাই আল্লাহ নারাজ হয়ে যেন বলতেছেন তোর যা মনে চায় তুই কর, তোর সাথে আমার কিসের সম্পর্ক? আল্লাহ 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 আমাদেরকে সবসময় নেকের সাথে লাগায়। আল্লাহ আমাদের জন্য গুনার রাস্তাকে কঠিন বানায় দেন, গুনার প্রতি ঘৃণা তৈরি করে দেন। জোরে কোন আমিন বলেন সবাই। এটা সাহাবাওয়ালা গুণ, জানেন? সাহাবীদের গুণ কি ছিল? আল্লাহ বলেছেন এটা ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। সাহাবীদের দিলকে আমি আল্লাহ এমন বানিয়ে দিছি, এখন তাদের কাছে কুফরি ভাল লাগে না, তাদের কাছে গুনাহ ভাল লাগে না, তাদের কাছে আমার নাফরমানি ভাল লাগে না। কাজে এটা কার হাতে? তো আমরাও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের দিলগুলোকেও এমন বানায়া দেন যেন কুফরি আমার ভালো না লাগে, গুনাহ আমার ভালো না লাগে, আপনার নাফরমানি ভালো না লাগে, রাস্তা কঠিন, আমার জন্য আমার দিলকে আল্লাহ এমন বানায়া দেন। এই দোয়া বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন। কোরআন আল কারীমের সূরাতুল বাকারার একটা আয়াত আমি পড়ছি। আপনাদের এই ছোট্ট জায়গায় এত আগ্রহ করে বসা দেখে আমার খুব মায়া লাগতেছে আপনাদের জন্য। যাহারে আপনাদের হক আমরা আদায় করতে পারি না, বেশি বেশি আসলে তার এত কষ্ট হইতো না আপনাদের, আসতে পারি না আপনাদের সামনে। আল্লাহ আল্লাহ আপনাদের এই আগ্রহকে জান্নাতে যাওয়ার উসিলা হিসাবে কবুল করেন। সূরা বাকারার যে আয়াতটা আমি পড়েছি, এই আয়াতটা শোনার আগে ও অর্থ শোনার আগে ভূমিকা হিসাবে কিছু কথা একটু মাথায় নেন, তো আয়াতটা বোঝা সহজ হয়। দেখেন, আমরা মানুষ, আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছে।
আমরা মানুষ, মানুষ বানাইছে।
আমাদের দুই পাশে দুইটা শ্রেণী আছে ভিন্ন চরিত্রের।
চরিত্রের।
এক পাশে ফেরেশতা,
ফেরেশতা,
ফেরেশতাদের চরিত্র কি?
চরিত্র কি?
কোরআন আল কারীমের মধ্যে আসছে সূরাতুত তাহরীম, আঠাশ নম্বর পারার একদম শেষ সূরা, ছয় নম্বর আয়াত।
তাহরীম, ছয় নম্বর আয়াত।
আল্লাহ ফেরেশতাদের চরিত্র সম্পর্কে বলতেছেন, লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম।
সম্পর্কে বলতেছেন,
ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাদের চরিত্র হচ্ছে ফেরেশতারা গুনাহ করতে পারেন না। বলেন তো আমি কি বলছি? ফেরেশতারা করেন না বলি নাই, কি বলছি? গুনাহ করতে আল্লাহ বানাইছিনি এভাবে, গুনাহ করতেই পারেন না। আচ্ছা বলেন তো, যার দুইটা পাও নাই সে লাথি দিতে পারবে? যার দুইটা চোখ নাই সে দেখতে পারবে? তো ফেরেশতাদেরকে আল্লাহ বানাইছিনি ওইভাবে, তারা গুনাহ করতে পারেন না। ঠিক উল্টা হচ্ছে শয়তান। শয়তানকে আল্লাহ বানাইছিনি এভাবে, ও ভালো কাজ করতে পারে না, পারতো, কিন্তু এমন দুষ্টামি করছে যে আল্লাহ নারাজ হইয়া তার থেকে ভালো কাজ করার সুযোগটা কেড়ে নিয়েছেন। এখন আর সে কোনো ভালো কাজ করতে পারে না। এই যে ভিন্ন দুই চরিত্র, এক গ্রুপ হচ্ছে খারাপ কাজ করতে পারি না, আরেক গ্রুপ হচ্ছে ভালো কাজ করতে পারেই না। এই দুই গ্রুপের মাঝখানে আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছে। ওই দুই চরিত্রের সংমিশ্রণে আল্লাহ মানুষ বানাইছে। আমাদের মধ্যে ভালো কাজ করার যোগ্যতাও আছে, আবার খারাপ কাজ করার যোগ্যতাও আছে। আমরা ফেরেশতাদের মতো অনেক কাজও করি, আবার শয়তানিও কম করি না, ঠিক কিনা? এটা আবার আল্লাহ তাআলা কোরআনেও বলছেন, সূরা আশ-শামসি ওয়া দুহাহার মধ্যে পাইবেন, ছয় সাত আট নম্বর আয়াতগুলো দেখবেন। আল্লাহ বলেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ বলেন, আমি মানুষকে বানাইছি এমন, তার মধ্যে ভালো কাজ করার যোগ্যতা আছে, তার মধ্যে খারাপ কাজ করার যোগ্যতা আছে। তাইলে শেষ কথা কি বুঝলাম এই পর্যন্ত, যে মানুষের মধ্যে ভালো কাজ করার যোগ্যতাও আছে, খারাপ কাজ করার সমস্ত মানুষ, এই মানুষ বলতে বলেন তো সবাই বলে, সমস্ত মানুষের মধ্যে এই যোগ্যতা। এই হিসাবে আমরা মানুষকে ভাগ করব তিনটা ভাগ। শুরুর কথাগুলো একটু বুঝেন, তারপরের কথাগুলো বোঝা সহজ হবে ইনশাআল্লাহ। মানুষকে আমরা ভাগ করতেছি তিন ভাগে। এক ভাগ হচ্ছে সমস্ত নবীগণ, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবী, সমস্ত নবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা, আহলুস সুন্নাহ ওয়াল জামাত হক্কানি আলেম যারা।